পিআর মানে হচ্ছে জগন্নাথ হল, জগন্নাথ হলের ভোট সব এক বাক্সে যাবে। নিশ্চিত থাকতে পারেন, পিআর পদ্ধতিতে যদি আপনারা নির্বাচনে অংশগ্রহণ করেন, আসামে যে পঞ্চাশ লক্ষ রেডি করে রেখেছে, এটা সিলেটের বন্ধুদের ঘাড়ে তুলে দিবে। পশ্চিমবঙ্গে যে সমস্ত মুসলমানরা বসবাস করে, এটা যশোর খুলনার মানুষের ঘাড়ে বসবাস তুলে দিবে, এবং কুচবিহার সহ ওই অঞ্চলে যে সমস্ত মুসলমানরা রয়েছে এদেরকে উত্তরবঙ্গের ঘাড়ে তুলে দেবে। নিশ্চিত থাকেন। আজকে ইসলামপন্থী যারা পিআর চাচ্ছেন তাদেরকে আহ্বান করব, এই পিআর সিস্টেম হিন্দু আধিপত্যবাদকে বাংলাদেশকে সুপ্রতিষ্ঠিত করবে, এবং এই পিআর সিস্টেম যদি আপনারা ভোটে যান এবং সকল দল এই পিআর সিস্টেমে ফাঁদে পা দেয়, তাহলে বাংলাদেশের রাষ্ট্রীয় অখণ্ডতা বিনষ্ট হতে পারে। বাংলাদেশের যে আশঙ্কা, চারদিকে যে ভারত, আপনারা দেখেছেন প্রতিনিয়ত ভারত চট্টগ্রাম এরপরে বিশাল টার্গেট চট্টগ্রাম দখল করে নিয়ে যাওয়ার কথা বলে। আপনার রংপুর থেকে তাদের সেভেন সিস্টারে যাওয়ার যে করিডোর, শিলিগুড়ি করিডোর, এই করিডোরের স্পেস বাড়ানোর কথা বলে। এই সমস্ত জায়গায় আধিপত্যবাদীরা সুযোগ পাবে। রাষ্ট্র এবং মানুষের জীবন এক নয়, রাষ্ট্রের জীবন হাজার বছর, শত বছরের। সুতরাং আপনাকে দূরদৃষ্টি দিয়ে ভাবতে হবে। এই সংক্ষিপ্ত পরিসরে পিআর বা এই ধরনের সিস্টেম যদি আনা হয়, বাংলাদেশের রাষ্ট্রীয় অখণ্ডতা ভুলুণ্ঠিত হবে, বাংলাদেশ এক কঠিন ভয়াবহ দুর্যোগের ভিতরে পড়ে যাবে। পিআর কোনো বাস্তব এবং কার্যকর কোনো সিস্টেম নয়। যেই সিস্টেমে আমাদের দেশে নির্বাচন হয়, এটি গ্রহণযোগ্য এবং এই মানুষের সাথে সম্পৃক্ত। যে হোমওয়ার্ক ইন্ডিয়া করে রেখেছে, যে পিআর সিস্টেমে হোমওয়ার্ক গোবিন্দ পরমাণিক করে রেখেছে, যেই হোমওয়ার্ক আপনার প্রতিপক্ষ করে রেখেছে, সেই হোমওয়ার্ক না করে, এর ভালো মন্দ না বিচার করে এখানে পা দিয়ে দেওয়া অত্যন্ত জাতির জন্য, দেশের জন্য অত্যন্ত ভয়ঙ্কর। উনিশশো সাতচল্লিশ সালে যখন স্বাধীনতার মূল প্রশ্ন আসে, তখনকার সময়ে আপনার দাদা, নানা, আমার পূর্বপুরুষ যারা ছিল, তারা শিয়া, সুন্নি, আহমদিয়া, কাদিয়ানি, আপনার এরপরে যত জাতিগোষ্ঠী ছিল, হিন্দু, তফসিলি সম্প্রদায় যারা ছিল, সবাইকে বুঝতে বোঝাতে সক্ষম হয়েছিল যে একটি ইনক্লুসিভ সিস্টেমের মধ্যে আপনারা আসুন, যার কারণে আমাদের মূল টার্গেট ছিল ভারতকে ভেঙে দেওয়া এবং নিজেদের জন্য নিরাপদ আবাসভূমি প্রতিষ্ঠিত করা। সেটা সক্ষম হয়েছিল, সেখানেও কিন্তু পিআর কাজ করেছিল। এখন যদি সেই সিস্টেম আসে, তাহলে আপনারা নিশ্চিত থাকেন সেরকমের সিস্টেম আর এখন নেই। সেই যোগেন মণ্ডল নেই, সেই অংশমুরু, অংশপ্রু, মংসপ্রু, ত্রিদীপ রায়, পাহাড়ের যে তিন আদিপিতা, তাদের মতো দুর্দৃষ্টি সম্পন্ন রাজনৈতিক নেতৃবৃন্দও নেই। পিআর মানে হচ্ছে জগন্নাথ হল, জগন্নাথ হলের ভোট সব এক বাক্সে যাবে। পিআর মানে হচ্ছে আমাদের দেশের যে সমস্ত হিন্দু আছেন, আমরা শ্রদ্ধা রেখেই বলছি, কারণ পাশে প্রতিবেশী একটি শক্তিশালী হিন্দু রাষ্ট্র। আমরা দেখুন, আমরা কিন্তু বাংলাদেশে একটা হিন্দুকে অতি সম্মানের সাথে তাদের সাথে কথা বলতে হয়, অতি সম্মান দিয়ে তাদেরকে স্নেহ করতে হয় এবং যত্ন করতে হয়। কিন্তু ভারতে কিন্তু একজন মুসলমানকে ওইভাবে যত্ন করে সম্মান করে কথা বলে না, থার্ড ক্লাস নাগরিক বানিয়ে রেখেছে। সুতরাং বাংলাদেশের হিন্দু বন্ধুরা আপনার আমাদের এখানে একেবারে মায়ের কোলে বসবাস করার মতো বসবাস করে, তাদের পাওয়ার আছে, তাদের অর্থবিত্ত আছে, তারা তাদের মত মতো একটি জায়গায় ভোট দিবে এবং বাংলাদেশের রাষ্ট্রীয় অখণ্ডতা বিঘ্নিত হবে। রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে বাহাত্তরের সংবিধান যেমন টিকে থাকতে দেয়নি, বাহাত্তরের সংবিধান যেমন রাষ্ট্র হিসেবে গড়ে উঠতে দেয়নি এ রাষ্ট্রকে, মায়ানমারের সমস্ত মুসলমানদেরকে টেনে নিয়ে এসেছে, আসামের সব মুসলমানকে প্রস্তুত করেছে। নিশ্চিত থাকতে পারেন, পিআর পদ্ধতিতে যদি আপনারা নির্বাচনে অংশগ্রহণ করেন, আসামের যে পঞ্চাশ লক্ষ রেডি করে রেখেছে এটা সিলেটের বন্ধুদের ঘাড়ে তুলে দিবে, পশ্চিমবঙ্গে যে সমস্ত মুসলমানরা বসবাস করে এটা যশোর খুলনার মানুষের ঘাড়ে বসবাস তুলে দিবে, এবং কুচবিহার সহ ওই অঞ্চলে যে সমস্ত মুসলমানরা রয়েছে এদেরকে উত্তরবঙ্গের ঘাড়ে তুলে দেবে। নিশ্চিত থাকেন, রাষ্ট্র হিসেবে শক্তিশালী হতে হলে বাহাত্তরের সংবিধান বাতিল করতে হবে শক্তিশালী জাতিগোষ্ঠী গড়ে তোলার জন্য। এই পিআর, এই সমস্ত হোমওয়ার্কলেস হোম ওয়ার্কলেস যে সমস্ত থিওরি আছে, এই সমস্ত থিওরি ফেলে দিতে হবে, দিয়ে জাতিকে একটি শক্তিশালী জায়গায় যাওয়ার জন্য দল মত নির্বিশেষে একটি ইনক্লুসিভ নির্বাচনের রাস্তায় হাঁটতে হবে। অন্যথায় আমাদের জন্য খুব খারাপ কিছু অপেক্ষা করছে।